কাকার গান শুনে মনে হচ্ছে কাকার বুকে খুবই দুঃখ, কষ্ট।
দুঃখেরই সুর পেলেন আনন্দ গান্ধর, সব কিছু বড় হবে, ওরে মনটা বড়
আহ,
বাবু খাওয়া দাওয়া হয়েছে?
কর।
খাওয়া দাওয়া হয়েছে?
খুবই সুন্দর।
আজকে সকাল দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
এই খাওয়া দাওয়া হয়েছে?
কি খেয়েছেন?
ওরে খাইতে ঘরে।
এই হচ্ছে ঠাকুমার বাড়ির পরিস্থিতি। আপনার বাড়িতে কে কে আছে? আপনার বাড়ি কেউ নেই? আপনি একা?
বাঘ তো আমাদের বাড়িতে উঠেছিল ওই ফার্স্ট জানুয়ারি।
তাই? কোনটা আপনাদের বাড়ি?
এই বাড়িতে এসেছিল, ওই বাড়িটা আমার, এই বাড়িতে এসে
এই যে এই বাড়িতে? ইরে বাবা, আপনার বাড়ি ওইটা পিছনে?
ও ওইটা দেখা যাচ্ছে। আর এটা আমার মেয়ের বাড়ি।
কি সর্বনাশ দেখুন, ওই যে মরিচঝাঁপির জঙ্গল, আর এই বাড়িতে নাকি বাঘ এসেছিল।
ফার্স্ট জানুয়ারি।
তারপরে তা অত দূরে মাছ ধরতে যান, তা তা ভয় টয় লাগে না?
এই তো কালকে কাল ভয় তো কালকে পরশু দিন দুদিন বাঘ দেখেছি তো।
দেখেছেন বাঘ?
আমরা সবসময় দেখে থাকি।
আরে বাবা, তো ভয়ানক একটা বিষয়।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি সুন্দরবনের কুমিরমারি অঞ্চলে। এই কুমিরমারি অঞ্চলের মানুষজন কেমন, তাদের ঘর বাড়ি কেমন এবং তাদের জীবনযাত্রা কেমন, তো সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। দেখো রাস্তার কি অবস্থা, খুবই আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, নাহলে একবার পড়ে গেলেই পুরো কাদার মধ্যে। আর এই যা ওয়েদার, বৃষ্টিতে খুবই খারাপ অবস্থা। বাহ, অবশেষে চলে এসেছি বোটের উপরে। তো বৃষ্টি ভালোই পড়ছিল, যার জন্য ছাতা ব্যবহার করলাম। আর অবশেষে পৌঁছে গেলাম এই কুমিরমারিতে। তো এই হচ্ছে কুমিরমারি ঘাট, আর এই ঘাটের পাশেই কুমিরমারি বাজার। বৃষ্টির দিন বেশিরভাগ দোকানপাটই বন্ধ। দেখো এদিকে সব দোকানপাট বেশিরভাগই বন্ধ। এক কাকা এই দোকানের পাশে বসে গান করছিল।
একটু আগে করছিলেন তো?
কাকা একটু গান শোনাও
গান শুনবা?
হ্যাঁ বলেন
দেখি।
হ্যাঁ, আমার দৌড়ে যাচ্ছে।
কাকা দম লেগে যাচ্ছে, দম ছেড়ে তাই গান শুরু করো।
বলেন।
গোপাল রে, ও রে গোপাল,
আহা,
আয় রে গোপাল, আয় রে কোলে গোপাল রে, ওরে গোপাল, আয় রে গোপাল।
কাকা, তুমি ওই গানটা করার দরকার ছিল, ঘাটের মরা যেটা বলছিলে ওটা না।
কাকা কাকার গান শুনে মনে হচ্ছে কাকার বুকে খুবই দুঃখ, কষ্ট।
দুঃখেরই সুর পেলেন আনন্দ গান্ধর, সব কিছু বড় হবে, ওরে মনটা বড়
আহ,
কাকু খাওয়া দাওয়া হয়েছে?
কর।
খাওয়া দাওয়া হয়েছে আজকে সকাল দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
খুবই সুন্দর।
এই খাওয়া দাওয়া হয়েছে?
কি খেয়েছেন?
ওরে খাইতে ঘরে
আহ বাহ,
মরেছে।
অন্ন নাই, অলঙ্কারের মুখে যেটা তুলে মারে ছাই। খাইতে ঘরে অন্ন নাই, অলঙ্কারের মুখে মারো যেটার বাড়ি মুখে পড়ুক
মানে কাকুকে যা বলা হচ্ছে কাকু তাই দিয়েই গান করছে। বাহ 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 বাহ।
অতি ছবি কি আমার মা, এই আমার
তো কাকু এই রাস্তার পাশে বসেই গান করছে।
হুম, এসো।
পৃথিবী, সব কি ছবি, এই আমার মা, এই আমার।
তো সামনের দিকে এগিয়ে যাব। তো কুমিরমারি ঘাট থেকে কিছুটা এগিয়ে এসেই টোটো স্ট্যান্ড, এখান থেকেই আমরা টোটো করে নেব।
বললাম না
টোটো ভাড়া কত?
একশো টাকা।
একশো টাকা। যে দুজন গেলেও একশো টাকা, চারজন গেলেও একশো টাকা।
দুজনে গেলে একশো টাকা, চারজন গেলে একশো টাকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওখানে কেউ যাবে দেখি কি আরে।
হ্যাঁ হ্যাঁ যাবে তো। চেয়ারের এরকম আছে কি?
তো এখানকার টোটোর সিস্টেম হচ্ছে দুজন গেলেও একশো টাকা, চারজন গেলেও একশো টাকা।
চেয়ারের তো লাইন করলে
অ্যাকচুয়ালি বলা যায় যে একটা রিজার্ভ সিস্টেম।
চারজন গেলেও একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, না চারজন হয়ে গেলে পঁচিশ টাকা করে ভাড়া হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যখন কার কম হবে তখন আপনার যেভাবে যাবেন ওই একশো টাকা না হলে গাড়ি যাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আরে এই লোকগুলো তো মোল্লাখালির দিকে যাবে না, এই লোকগুলো যাবে উদুরাবাদ দিকে।
তো এখান থেকে আমরা টোটো করে নেব। তো এই কুমিরমারি টোটো স্ট্যান্ডের এমন একটা জিনিস দেখতে পেলাম যেটা আগে কখনো দেখিনি। এই দেখো টোটো স্ট্যান্ডের টোটোগুলো দেখো, এরকম লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে হচ্ছে টোটোটা লাস্ট, আর এই টোটোতে এই যে একটা জিনিস ঝোলানো রয়েছে যে কাঠ দিয়ে দড়ি বেঁধে, এটার মানে হচ্ছে এই টোটোটা একদম লাস্ট, মানে সবার শেষে এই টোটোটা যাবে, সেই জন্য এটা একটা সিম্বল। তো চলে এসেছি সেই কুমিরমারিতে, কুমিরমারি দ্বীপে, সুন্দরবনের সেই সুন্দর কুমিরমারি দ্বীপ। তো এই দ্বীপের একদম অপোজিট সাইডে রয়েছে মরিচঝাঁপির সেই ভয়ানক জঙ্গল। তোমরা অনেকে মরিচঝাঁপি সম্বন্ধে জানো, আবার অনেকে মরিচঝাঁপি সম্বন্ধে জানো না। সুন্দরবনের সবথেকে খতরনাক, মানে সবথেকে ভয়ানক দ্বীপ হচ্ছে এই মরিচঝাঁপি। কারণ এই মরিচঝাঁপির জঙ্গলে যা বাঘ থাকে তা ধারণা করা যায় না। সেই বাঘ এই জঙ্গল থেকে, এই যে দেখছো, এটা হচ্ছে সেই মরিচঝাঁপি জঙ্গল। আর এই জঙ্গল থেকে বাঘ সাঁতার কেটে কেটে এপারে আসে, এসে প্রচুর মানুষকে কামড়ে খেয়ে নিয়ে যায়। তো এইখানকার মানুষজনরা প্রতিনিয়ত কিন্তু সেই বাঘের ভয়তে দিন কাটায়। আর ওই যে ছোট্ট একটা বোর্ড মতন দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, এই যে বোর্ড মতন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফরেস্ট রেঞ্জের অফিসদের বোর্ড। আর ওই যে পিছনে হচ্ছে ফরেস্ট রেঞ্জের অফিস। আর এখানে দেখো এই যে কিছু মানে জেলেরা মাছ ধরতে যাচ্ছে এখানে।
কাকুরা কোথা থেকে আসছেন?
এই দুটো নেই।
কাকুরা কি মাছ ধরে আসছেন?
হ্যাঁ, আমরা ওই নদীতে বাসতে গিয়েছি।
মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা, কি মাছ পেয়েছেন?
ও লোটে মাছ আছে, চিংড়ি মাছ আছে।
ও আচ্ছা, ওই কাকুরা মাছ ধরতে গেছিল, তো মাছ ধরে এসছে। ওই সেই মরিচঝাঁপি জঙ্গলের পাশ দিয়ে তারা মাছ ধরে বেড়ায়। এই কুমিরমারি দ্বীপের বাড়ি ঘরগুলো দেখো কেমন, একদম মানে নষ্ট হয়ে যাওয়ার মতন। এখানে কেউ থাকে বলে তো মনে হচ্ছে না। আর এই সামনে সেই নদী। চলো এই সামনের দিকে আরো যাই। সামনেও এরকম কিছু বাড়ি ঘরদোর আছে, মাটির বাড়ি আর উপরে বিচুলি দেওয়া। দেখো কি পরিস্থিতি এখানকার। তো এখানকার একটা বাড়ি দেখো কি অবস্থায় রয়েছে, এই যে তাঁবু দেওয়া আর উপরে খড়, একদম নিচু বাড়িটা। তো এই সামনের দিকে আর কটা বাড়ি আছে, সেই দিকে যাচ্ছি এখন। দেখো এখানকার সেই মাটির বাড়ি, এখানকার বাড়ি ঘরদোরগুলো দেখো, পুরোটা মাটির বাড়ি কিন্তু।
আচ্ছা, আপনার এই সামনে তো এই মরিচঝাঁপির এই ভয়ানক বাঘের জঙ্গল, ভয় লাগে না আপনার?
আর এই একটা বাড়ি রয়েছে, এই বাড়িটার অবস্থা দেখো, খুবই খারাপ একটা অবস্থায় রয়েছে বাড়িটা। দেখো এখানকার বাড়ি ঘরগুলোর চারপাশ দিয়ে পুকুর একটা না একটা থাকবেই। দেখো এই যে বাড়িটার পাশে দেখো পুকুর, এই একটা পুকুর, এই একটা পুকুর, কত সুন্দর লাগে দেখতে। দেখো এই বাড়িটার পরিবেশ, এই বাড়িটায় আপাতত কেউ নেই বলে আমার মনে হচ্ছে, গেটে তালা দেওয়া আছে। বাড়িটার সামনে কিছু শাকসবজি লাগিয়েছে তাই ঘিরে দিয়েছে। আর বাড়ির সামনেই একটা পুকুর, দেখো কত সুন্দর পরিবেশ। আর এই সামনে রাস্তা আর ওই পাশে নদী। তো এই একটা ঠাকুমার বাড়ি, বাড়ির পরিস্থিতিটা দেখো। বাড়ির সামনে একটা পুকুর। এই হচ্ছে ঠাকুমার বাড়ির পরিস্থিতি। এই যে উপরে বিচুলি দেওয়া রয়েছে আর নিচে হচ্ছে তাঁবু দেওয়া আর মাটির বাড়ি। প্রথমে বাড়িটা তোমাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে বাড়ির অবস্থা। দেখো যে কোনো ঝড় হলেই ভেঙে পড়তে পারে, এইরকম একটা অবস্থায় এই ঠাকুমা রয়েছে। চলো ঠাকুমার সাথে কথা বলে নিই।
ঠাকুমা কেমন আছেন?
হ্যাঁ, এই খোকা আমার তিনশো টাকা তুলে দে।
আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নেই, কেউ নেই, আমি একা একা।
আপনার বাড়ি কেউ নেই? আপনি একা? আচ্ছা, কেউ নেই মানে কি হয়েছে, কোথায় গেছে সবাই?
ওরা ওই মেয়েটা আছে, ছেলেটা কাজে গেছে, ওরা দুই মাসে কাজে চলে গেছে। ওদের পরের দিলে মেয়ে চেয়ে কি হয়, ছেলে যতটুকু ডমিনেন্ট থাকে মা মেয়েদের তাই থাকে, পরের ঘরে হয়ে গেলে তো।
আচ্ছা আচ্ছা, ও আপনার আপনার মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার স্বামী টামি নেই, আপনি একাই থাকেন?
না আমি একাই থাকি।
তা আপনার সংসার চলে কি করে, আপনি কি কাজ বাজ করেন?
ওই সংসার বললাম না, ওই ভাতাটা দেয়, ওই স্বামীটা মরে গেছে, কিন্তু আর ওই আয়লা চালটা পাই।
ও আচ্ছা, ওই ভাতা দেয়, ওই ভাতাতেই সংসার চলে, এছাড়া আপনি আর কোনো কাজ বাজ করেন না?
হ্যাঁ, না
তো এইটুকু একটা বাড়িতে থাকেন, তো সরকার থেকে কোনো ঘর বাড়ি টাড়ি কিছু দেয়নি?
না, আমার দেশ, আমি সে কথা মিথ্যে কথা করতে পারবো না।
সরকার বাড়ি দিয়েছে?
একটা ঘর ওই ধারে আমাকে দিয়েছে দিয়েছে, তা আমি এখন যাতে পারতেছি না।
দিয়েছে। তা ওই ঘর ছেড়ে আপনি এইখানে থাকেন কেন?
আর থাকি কেন শোনেন, এই পুকুরটা বুঝতে পেরেছেন, পুকুরে পাড় নেই, হ্যাঁ বানতি তা পারতেছি না, টাকা পয়সা সংকলন করতে পারছি না।
ওই পিছনে?
যা দেয় মাস গেলে এক হাজার করে টাকা, তাহলে আমার ধরো এক হাজার টাকায় একটা কাজ হয় এই বাজারে এখন হয় না।
হুম, হ্যাঁ, সে তো সে তো হয় না। তো সরকার পাকা ঘর দিয়েছে, তো ঘরে পাকা ঘরে গিয়ে থাকতে পারেন তো।
থাকবো কি করে, ভাঙা জায়গা দেখি মাই যাবো পুকুর, ও ঘরে তো একটা আলো তাও নেই,
ও আচ্ছা আচ্ছা, শুধু ঘর দিয়েছে, মানে কারেন্টের ব্যবস্থা ট্যাবস্থা কিচ্ছু নেই।
তাই অন্ধকারে কিংবা গিয়ে থাকবো, কিচ্ছু করিনি।
আচ্ছা আচ্ছা, তো এইটুকু একটা ঘরে থাকা যায়, বস বসবাস করা যায়?
কেন যা পাইছি মিছে কথা কব কেন বাবা,
দেখো এইটুকুনি হচ্ছে ঠাম্মার ঘর। আর দেখো হাইট দেখো, এই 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 দেখো, এই হচ্ছে পরিস্থিতি, এইটুখানি হাইট এইভাবে নিচু হয়ে তাই ঢুকছে হচ্ছে।
আমি তো ঘরে যেতেও পারতেছি না, তো যাবো কি
তো এইরকম একটা পরিস্থিতিতে ঠাম্মা রয়েছে।
কাকে দেখা, কাকে দেখা, ঘরে তো আলো নেই।
ঠাম্মা, তাই এই সামনে তো মরিচঝাঁপির জঙ্গল, তো এই জঙ্গলে কি বাঘটা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাঘ প্রচুর বাঘ এখন, এই এখন তাহলে মানে ঝামেলা করতেছে, মানুষ ধরে খাচ্ছে।
মানুষ ধরে খাচ্ছে?
হ্যাঁ, এ বেশি দিন না তো, পাঁচ ছ দিন সাত আট দিন হয়ে।
কতদিন আগে খেয়েছে মানুষ? পাঁচ সাত আট দিন আগে মানুষ খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, বাঘ কি সাঁতার কেটে এপারে চলে আসে তাহলে?
না এপার আসে না, ওই পারতে ওই পারতে কাজ করতে এরা যায়, ওই পারে কাঁকড়া মারতে মাছ মারতে,
আচ্ছা আচ্ছা, কাঁকড়া মাছ মারতে যখন যায় তখন বাঘে খায়।
আর তখন বাঘে ধরে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখানে খুব ভয়ের বিষয়।
ভয় না,
তো এখানে ঝড় ঝাপটা হলে কি রকম হয়?
ও বিরাট হয়,
ঘর বাড়ি ভেঙে যায়?
সব ভেঙে যায়।
তা আপনার বাড়ি ভেঙেছে একবারও?
হ্যাঁ,
কবার ভেঙেছে?
ও দুই তিন বার ভেঙে গেছে।
দু তিনবার ভেঙে গেছে, আবার দু তিনবার করেছেন?
হম, জল উঠলো।
ও আচ্ছা আচ্ছা, তুই তো ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছেন। তো এই হচ্ছে ঠাম্মার ছোট্ট একটা ঘর, ঠাকুমা একাই থাকে। তো ঠাকুমা গান বাজনা করেন নাকি?
না না, ওটা না, নাই ওগুলো আনন্দ করছি
হুম, তো একা একা থাকলে তো একটু গান বাজনা করতে হয়।
এখন করতে হয়, কি কর তা।
ঠিক আছে ঠাকুমা, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ।
তো
সব কিছু জেনে গেলে দেখে গেলে আপনারা সেইভাবে দেখবা ঠাকুরমা বলে যান, তাহলে নাচের ব্যবস্থা করবান ঠাকুরমা।
হ্যাঁ ঠাকুমা, আবার আসবো আপনার কাছে। হ্যাঁ, এই ঠাকুমা একাই থাকে, তো ঠাকুমার ছোট্ট একটা সংসার। দেখো এই একটা বাড়ি, পুরোটাই মাটির বাড়ি, রাস্তার পাশে, আর সামনেই সেই মরিচঝাঁপির জঙ্গল। তো এই যে যে জায়গাটা কুমিরমারির, এই জায়গাটা কিন্তু মরিচঝাঁপির একদম কাছা কাছাকাছি, মানে খুবই নিকটবর্তী এলাকায়। তো এখানটায় কিন্তু বাঘের আক্রমণ সব থেকে বেশি হয়। তো এই দেখো, এই যে দেখাই যাচ্ছে সামনেই মরিচঝাঁপি। আর এই একটা বাড়ি দেখো, এরকম প্রচুর বাড়ি আছে, আর এখানে বাঘের আক্রমণ বেশি হয়। দেখো এখানকার ঘাটের অবস্থা কি, সব ভেঙে চুরে গেছে, জোয়ারের ঢেউয়ে সব ভেঙে গেছে। দেখো অবস্থা, দেখো এখানের ঘাট ভেঙে কি অবস্থা। আর এইরকম একটা সরু রাস্তার মধ্যে দিয়ে তাই হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো খুবই খারাপ অবস্থা। এইগুলো কি সব জোয়ারে ভেঙেছে?
হ্যাঁ, জোয়ারে বলতে ওই ঝড় এসেছিল, আমফান ঝড়, তারপর ওই আয়েস এসেছিল না, হ্যাঁ ঝড়ে ভেঙে
হুম, ওই আমফান আইলা ওই সব ঝড়ে ভেঙেছে। বাবা, তো এইদিকে তো মনে হয় ঝড়ে বিশাল ক্ষয়ক্ষতি হয়,
ক্ষয়ক্ষতি মানে বিশাল ক্ষয়ক্ষতি,
বাড়িঘর তো সব ভেঙে চুরে যায়।
বাড়ি ঘরদোর ভেঙে চুরে যায়, গরু বাছুর কত জীবজন্তু সব মরে যায়, হাঁস ছাগল মুরগি। মানুষ বাঁচার তখন একটা ইয়ে হয় না, তখন ওদের দেখবো কী করে, নিজেরা বাঁচার জন্য তখন চলে যায় বাড়ি ঘর ছেড়ে।
বাবা, বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়।
কী করবো, রাস্তায় যখন জল সরে যাচ্ছে
কোথায় কোথায় যায় মানে সব মানুষরা, আপনারা কোথায় যান?
যাই যেখানে মনে হয় যে একটু আশ্রয় উঁচু জায়গা আছে,
মানে ফ্ল্যাট সেন্টার ফেন্টার এখানে আছে? ফ্ল্যাট সেন্টার?
আছে অনেকটা দূরে, অত দূর তো সবাই যাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
যখন জল টল সরে যায় তখন আবার এই রাস্তার উপর আসতে হয়, এসে সবাই দাঁড়িয়ে।
খুবই কষ্টের সাথে তো দিন কাটাতে হয় আপনাদের।
হ্যাঁ, খুব কষ্টের সঙ্গে দিন
আর এই সামনেই যে মরিচঝাঁপির জঙ্গল, ওটা এই এইটাই যে মরিচঝাঁপির জঙ্গল, ওইটাও বাঘের ভয় সব থেকে কোন কোন জায়গাটায়?
এইটা এটাও ওটাও, হ্যাঁ এইটা, হ্যাঁ সবটাই যে বাঘের ভয়, ওটাও তো সুন্দরবনের টাইগার, এরাও সুন্দরবনের টাইগার।
আচ্ছা আচ্ছা, এই বাঘের মানে আক্রমণে মানুষ টানুষ মারা যায়?
তা হ্যাঁ, মানুষ মারা মানে কত মানুষ, আর বছর পর্যন্ত বারো তেরো জনকে ধরেছিল।
তেরো জনকে?
সেই তেরো বারো তেরো জন লোক সব মারা গেল।
বাঘ কি সাঁতার কেটে এপাশে আসে?
হ্যাঁ, সাঁতার কেটে বাঘ তো আমাদের বাড়িতে উঠেছিল ওই ফার্স্ট জানুয়ারি।
তাই? কোনটা আপনাদের বাড়ি?
এই বাড়িতে এসেছিল, ওই বাড়িটা আমার, এই বাড়িতে এসেছে।
এই যে এই বাড়িতে? ইরে বাবা, আপনার বাড়ি ওইটা পিছনে?
ও ওইটা দেখা যাচ্ছে, আর এটা আমার মেয়ের বাড়ি।
কি সর্বনাশ দেখুন, ওই যে মরিচঝাঁপির জঙ্গল, আর এই বাড়িতে নাকি বাঘ এসেছিল।
ফার্স্ট জানুয়ারিতে
তারপরে
তা সেই বাঘ আবার ফরেস্টাররা ওরা এসে আবার নিয়ে গিয়েছিল।
আচ্ছা, মান কারোর ক্ষয়ক্ষতি করেনি?
মানে ওরা ক্ষয়ক্ষতি হতো, কিন্তু জানতে পেরেছিল বলে যে বাঘ এসেছে, কুকুর টুকুর ডাকছে খুব।
আচ্ছা,
আর
মানে রাতের বেলায় না দিনের বেলায়?
রাত্রের বেলায় হ্যাঁ সব ওই হাঁকাহাঁকি করছে।
রাতের বেলায়। আচ্ছা আচ্ছা,
তারপর ওই মাঠের থেকে এসেছে, ধান বাগানের থেকে ধান টান কাটা রয়েছে, এরম মানে চটকে টটকে ফেলেছে, বড় বড় খোঁজ।
হুম,
ওইখান থেকে আবার এই নদীর পাড়ে এসেছে। মানে প্রথমে ওই মাঠে ধান বাগান
আচ্ছা আচ্ছা। তারপরে ওই ফরেস্টের মানুষজন এসে আবার ধরে নিয়ে গেছে।
ওরা ধরে টরে নিয়ে গেছে।
বাবা, আপনাদের তো খুবই মানে ভয়ের সাথে মানে দিন কাটাতে হয়।
ভয়ের সাথে কি আমাদের এই বাড়িতে পরিবার একটাও বাঁচত না যদি ওই বাঘ ঘরের মধ্যে ঢুকে যেত।
আচ্ছা, হুম,
মানে বেড়ায় এরকম হাতও দিয়েছিল, ওখানে একটা পেপার দেওয়া ছিল, ওই পেপারের গায়ে এরকম হাতর দাগ ছিল, এতদিন ছিল, নেই এখন আর।
ইরে বাবা, কি সর্বনাশ। আচ্ছা,
না, ফার্স্ট জানুয়ারিতে।
এ তো বিশাল ভয়ানক একটা বিষয়।
হ্যাঁ বিশাল না, আমাদের বাড়ি বাঘের ওইখানে ওইখানে ওই কলা গাছের ধারে বাঘ শুয়েছিল, বাঘের শুনলি ভয় পাচ্ছে।
বাবা, আমি শুনছি রীতিমতো আমারই ভয় লাগছে যে, আমি শুনছি রীতিমতো, তাই আমার ভয় লাগছে শুনে।
কোথায় যাচ্ছ?
আর আপনারা এইরকম পরিস্থিতির সাথে দিন কাটান প্রতিনিয়ত, কি অবস্থা।
এ মাছ আনতে? হুম,
তো এই যে মরিচঝাঁপির জঙ্গল থেকে সাঁতার কেটে কেটে বাঘ এখানে উপরে চলে আসে।
হ্যাঁ, ওই জঙ্গল থেকে ওই জঙ্গল থেকে ওই বাঘ কোথাও থেকে ওই সাইডে গিয়ে উঠেছে, ওই সাইড থেকে মাঠে ধান ছিল, ওইখান থেকে ব্যাক করে এই পারে আবার এসেছে।
তাহলে বাবা, অনেকটা ঘুরে ঘুরে তাই এসছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে মানে ও যেখান থেকে পার হয়েছে সেখানে আবার এসেছে। কিন্তু
হুম। তাহলে তোমরা বুঝতে পারলে যে এখানকার মানুষরা কিরকম পরিস্থিতির সাথে থাকে, কতটা ভয়ে তাদের দিন কাটাতে হয় বা রাত কাটাতে হয়। তো এই যে এই কাকিমাদের বাড়িতে বাঘ উঠেছিল, যে আমি বলছিলাম না এই বাড়িতে বাঘ উঠেছিল জানুয়ারি মাসে, এই বাড়িতে বাঘ উঠেছিল। দেখো এই সে হচ্ছে বাড়ির অবস্থা।
বাহ, খুব ভালো।
আর এখানকে কোনো বাড়িতে কারেন্ট নেই, এই দেখো সোলার সিস্টেম করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে বাড়িটা, এই যে জাল দেওয়া কেন?
আর এই বাড়ির অবস্থাটা দেখো,
বাড়িটাও কি অবস্থা
দেখো সামনে কত সুন্দর গাছপালা লাগিয়েছে, এগুলো মনে হচ্ছে ওলকপি লাগিয়েছে। ওই সামনে লাল শাক কত সুন্দর চাষ করেছে এই কাকিমা। তো ওই কাকিমার এই ছোট্ট একটা বাড়ি। তো বাড়ির এই নিচ দিয়ে ভিটগুলো সব ভেঙে যাচ্ছে, ঝড়ে কিংবা বৃষ্টিতে সব ভেঙে যাচ্ছে। আর এইখানে দেখো কিছু মুরগি চাষ করেছে কাকিমা। এই দেখো ছোট্ট একটা ইট দিয়ে মুরগির ঘর বানিয়েছে, এখানে কটা মুরগি রয়েছে, আর এখানে বড় মুরগিগুলো রয়েছে।
আর এখানে ছোট মুরগি রয়েছে। আর এই সামনেই হচ্ছে একটা পুকুর। তো এখানকার মানুষজনদের জলের খুব সমস্যা, কারণ নদীতে হচ্ছে নোনা জল, আর এই পুকুরের জল দিয়েই তাদের যত বাসন, স্নান এই সমস্তই পুকুরের জল দিয়েই করতে হয়। এখানকার সুন্দরবনের বেশিরভাগ মানুষদেরই কিন্তু এই পুকুর তাদের সম্বল, সেই জন্যে প্রত্যেকটা বাড়ির পাশেই একটা করে পুকুর থাকে। তো এই যে যে জায়গাটা দেখছো তোমরা, এটা হচ্ছে কুমিরমারি, আর ওটা হচ্ছে মরিচঝাঁপি। আর এটাকে পাঁচ গাঙের মুখ বলে। কেন বলে আমি বলছি, এটাতে পাঁচটা নদী এসে একত্রে মিলিত হয়েছে এখানটায়। আর এখানটায় হচ্ছে সব থেকে স্রোত বেশি থাকে, এই জন্য একে পাঁচ গাঙের মুখ বলে, কারণ পাঁচটা নদীর মুখ এসে এখানে মিলিত হয়েছে। তো এখান এখানেই একদম ঝড়ের দেখো কি মানে অবস্থা, যে ঝড়ে এইরকম রাস্তাঘাট সব ভেঙে দিয়েছে। দেখো ফরেস্টের বোট যাচ্ছে নদী দিয়ে, হয়তো কোনো এমার্জেন্সি কোনো সিচুয়েশান হয়েছে, সেই জন্য বোট যাচ্ছে। দেখো এই সামনে একটা বোট যাচ্ছে আর পেছনে একটা বোট যাচ্ছে। তো সুন্দরবন নামটা যতটা সুন্দর, দেখতেও যতটা সুন্দর, কিন্তু ভয়ানক ততটাই। এখানকার মানুষজনদের কিন্তু দুঃখ কষ্টের শেষ নেই। ঝড় হোক বৃষ্টি হোক, মানে ডাঙায় বাঘ আর জলে কুমির, এইরকম পরিস্থিতি এখানকার মানুষদের। তবে ঘাটের পাশে কিছু হাঁস দেখতে পেলাম, খুবই ভালো লাগছে দেখতে, তোমাদেরকে একটু দেখাই ভাবলাম। দেখো কত সুন্দর ছোট ছোট সাদা হাঁসগুলো জলে নেমে যাচ্ছে, বাহ দারুণ লাগছে দেখতে। কাকা এটা আপনার নৌকা নাকি?
হ্যাঁ,
কি মাছ ধরতে যাবেন না আসলেন?
না যাইনি এখনো, ওয়েদার খারাপ তো ওই জন্য যাচ্ছি না।
ও শরীর খারাপ?
ওয়েদার খারাপ, ওয়েদার।
ও ওয়েদার খারাপ, হ্যাঁ বৃষ্টির ওয়েদার। বৃষ্টির ওয়েদারে কি মাছ কম হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর মাছ কোন সময় ভালো হয়?
মাছ এই সময়টা ভালো হয়।
এই সময়টা ভালো হয়। আচ্ছা আচ্ছা, কি কি মাছ পাওয়া যায় কাকা গেলে?
ও আমরা বাগদা মারি।
বাগদা? আচ্ছা, ভালো পাওয়া যায় মাছ?
মাছ কালকে পাঁচশো টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাছ এনে কি বাজারেই বিক্রি করেন?
না, এখানেই বিক্রি যায়, ওই যে এই রাস্তার উপর বসে থাকে।
ও আচ্ছা আচ্ছা, মাছ ধরে নিয়ে আসবেন আর ওখানেই বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, এখানে এখানে বিক্রি যায় ওখানে,
ও আচ্ছা আচ্ছা, তা মাছ ধরতে কত দূর দূর যেতে হয়?
ওই জঙ্গলের ভিতরে, ওই যে জঙ্গলটা, হ্যাঁ ওই জঙ্গলের ভিতরে।
ওই জঙ্গলের ভিতরে?
আর এটা তো মরিচঝাঁপির সেই ভয়ঙ্কর জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, মরিচঝাঁপি এটা।
হ্যাঁ, তা তা অত দূরে মাছ ধরতে যান, তা তা ভয় টয় লাগে না?
এই তো কালকে কাল বলে তো কালকে পরশু দিন দুদিন বাঘ দেখিস তো।
দেখেছেন বাঘ?
আমরা সবসময় দেখে থাকি।
আরে বাবা, তো ভয়ানক একটা বিষয়।
হ্যাঁ
তা মাছ ধরতে যাও তা ভয় লাগে না বাঘের?
না, বাঘ আমরা সবসময় দেখে থাকি না।
আচ্ছা আচ্ছা, এসব বাঘ ছাড়া আর কি কি ভয় আছে?
হ্যাঁ,
বাঘ ছাড়া আর কিসের কিসের ভয় আছে? কুমিরও আছে?
হ্যাঁ
তা কুমিরদের সাথে কি দেখা হয় প্রায়?
হ্যাঁ, তুমি আমাদের এখানটাই ভাসে।
আরে বাবা, তাই নাকি?
হ্যাঁ, এই তো, এই যে ক্যামেরা করছে না, ও এই তো এখানটাই ভাসে, চার পাঁচ দিন ভাসে, তারা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুবই তো বাবা, খুবই তো ভয়ানক ব্যাপার। তা মাছ ধরতে গেলে তো আপনাদের অনেক জীবনের ঝুঁকি নিতে হয়।
হুম, না মাছ ধরতে কেন, এই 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 যে এই যে চর আছে না, ওই চরেও লোক জাল টানে, খাবলা জাল, তখনও কুমির থাকে, ও কার কিছু বলে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কামড়ায় না?
না, তবে ওই নদীতে ওই ওই জঙ্গলটা, জঙ্গলের পাড়ে যখন যায় তখন ওই জঙ্গলের উপরে শুয়ে থাকে তো, ওই একা পালি ধরে নেবে।
বাহ, তো ভালো। হ্যাঁ। ও, তা আপনাদের তো মানে মাছ ধরতে গেলে অনেক জীবনের ঝুঁকি আছে, মানে বাঘ, কুমির, তারপরে।
হ্যাঁ, সে তো আছে, অনেক রিস্ক। না, বাঘের খোটা রিস্ক নিই ওই মাছ ধরতে গেলি, কারণ আমার তো জঙ্গলে উঠিনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, জঙ্গলে উঠলে তখন বাঘের সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সাপ?
সাপ আছে ও, মানে ওই কালার সাপটা বেশি,
কালার সাপও আছে এখানে?
কালার সাপ আর সমস্ত সাপ আছে।
জলের ভেতরে?
মানে ওই যে ওই যে পাহাড়ি অঞ্চলে যে সাপগুলো, ওগুলো এখানে দেখা যায় না।
বাবা। আচ্ছা আচ্ছা, এগুলো তো সমুদ্রের যে সাপগুলো সেগুলো।
হ্যাঁ, আমাদের এদিকে যখন কালার সাপ আছে, গৌর সাপ আছে, অন্য অন্য সাপ আছে, ডাঁশ সাপ আছে, এরকম।
আচ্ছা আচ্ছা, তো কখন যাবেন আবার মাছ ধরতে?
আজকে রাত যাবো না, আবার কাল ওইটা যদি ভালো হয় যাবো, নয়তো ঠান্ডা লেগে যায়
আজকে যাবেন না আর কালকে? আচ্ছা আচ্ছা, তা রাত জেগে মাছ ধরেন না দিনের বেলায়?
দিনের বেলা।
ও আচ্ছা, ঠিক আছে কাকু, ভালো থাকবেন। তো এই মরিচঝাঁপির জঙ্গল সামনে, আর এই মাছ ধরতে যায় তো একদম বাংলাদেশ।
হ্যাঁ, ওটা ওটা একদম বাংলাদেশ পর্যন্ত চলে গেছে, ওই জঙ্গল, ওই জঙ্গল, ওই জঙ্গলটা।
ওই যে ওই যে ওইটা,
হুম,
ওই ওই জায়গাটার নাম কি? এইটা তো এইটা তো মরিচঝাঁপি, আর ঝিলা বলে, ওটাতেও তো প্রচুর বাঘ আছে।
হ্যাঁ, ওটা রাম ঝিলা বলে। হ্যাঁ হ্যাঁ, বাঘের কাছে ওটা একদম বাংলাদেশে কানা পর্যন্ত চলে গেছে।
বাবা, এখানে যতগুলো মানে জঙ্গল আছে প্রচুর বাঘের ভয়। আর এই কাকুরা মাছ ধরতে যায় মানে জীবনের ঝুঁকি নিয়ে, যে কারণ হচ্ছে এই পাশে বাঘ, কুমির, তারপরে অনেক বিষাক্ত সাপ, পোকামাকড় আছে। তো এইভাবেই কষ্ট করে এখানকার মানুষজনদের সংসার চলে। দেখো কুমিরমারির এই জায়গাটা দেখো কত সুন্দর। এই পাশে কিছু মাটির বাড়ি আছে, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ ওটা কিন্তু মাটির বাড়ি। আর এই এখানটায় চর পড়ে গেছে, কারণ এখন যেহেতু ভাটা। আর ওই দেখো বড় একটা স্টিমার যাচ্ছে, এইগুলো সোজা ইন্ডিয়া থেকে বাংলাদেশে যায়। ইন্ডিয়ার যত মালপত্র আছে সেইগুলো রপ্তানি হয় বাংলাদেশে। সেই বোটগুলো যাচ্ছে, দেখো আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো।
দেখো, এই দেখো ভেড়া, কত সুন্দর লাগছে দেখতে এগুলো, দেখেছো? এই দেখো কত সুন্দর, এই কাকুটা ভেড়া চড়াতে নিয়ে গেছিল। তো এই ছিল কিন্তু সুন্দরবনের কুমিরমারি অঞ্চলের ভিডিও। আর কুমিরমারির সামনে ছিল কিন্তু সেই ভয়ঙ্কর মরিচঝাঁপির জঙ্গল। তো এই কুমিরমারির মানুষজনরা কিভাবে থাকে তাদের সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে এরকম আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের পর্যন্ত টাটা।